একদিন নৈহাটির এক ভক্ত কাজের সূত্রে নদী পার হচ্ছিলেন। মাঝ নদীতে হঠাৎ নৌকা দুলে উল্টে যায়। সবাই সাঁতরে উঠতে পারলেও ওই ভক্ত গভীর জলে তলিয়ে যেতে লাগলেন। তিনি সাঁতার জানতেন না। মৃত্যুর মুখে পড়ে ভক্ত কেবল একটি নাম উচ্চারণ করলেন, বড়মা, আমাকে বাঁচাও। ঠিক সেই মুহূর্তে অদ্ভুত ঘটনা ঘটে। ভক্ত অনুভব করলেন যেন কারো নরম হাত তার শরীরটাকে ভাসিয়ে দিল। ডুবে যাওয়ার বদলে তিনি ধীরে ধীরে তীরে ভেসে উঠলেন। পরে যখন তিনি বড়মার কাছে কৃতজ্ঞতা জানাতে গেলেন, বড়মা কেবল মুচকি হেসে বললেন, আমি কিছুই করিনি বাবা, ভগবানের শক্তি তো তোমাকে টেনে তুলেছে। কিন্তু গ্রামবাসীরা বিশ্বাস করে সেই দিন বড়মার অলৌকিক কৃপা ছাড়া ভক্তের জীবন বাঁচানো সম্ভব ছিল না। জয় বড়মা, জয়, জয় বড়মা।